একদম পারফেক্ট কচু শাক রান্নার রেসিপি খুঁজলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই প্রসেসে কচু শাক রান্না করলে গলা চুলকানোর কোনোই ভয় থাকে না এবং খেতেও বেশ ভালো লাগে। আজকের পুরো রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মায়ের করা। আশা করছি বুঝতে পেরেছেন তাহলে কতটা পারফেক্ট হয়েছে। প্রথমেই আমরা বাসার সামনে থেকে এরকম ছোট ছোট কচু গাছ কেটে নিয়েছিলাম। কচু গাছ নেয়ার সময় যেখানে রোদ থাকে সেখান থেকে নিলেই ভালো হয় এবং যেসব কচু গাছ একটু সাদাটে টাইপের সেগুলো নিতে হবে। বাসায় নিয়ে আসার পরে এভাবে মাঝখান থেকে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পেরেছেন আমি ঠিক কীরকম সাইজের কচু গাছ নিয়েছি রান্না করার জন্য। এবার একটি কড়াইতে নিয়ে চুলোয় বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। কিছুক্ষণ জাল করার পরে এটা যেহেতু অনেকটাই কমে যাবে সেটা ব্যালেন্স করেই কিন্তু লবণ দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট জাল করার পরে যখন এরকম কমে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে। এবার একটি চামচের সাহায্যে আমি ঠিক এভাবে করে ভেঙে নিয়েছিলাম। বাগারের জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তার মধ্যে বেশ কিছু পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার রসুনের কালার যখন ব্রাউন হয়ে আসবে তখন আগে থেকে সিদ্ধ করা কচু দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। এরপর 5 থেকে 7 মিনিট এভাবে নেড়েচেড়ে নিয়ে একদম শক্ত করে নিতে হবে। এই কচু শাক কিন্তু যতটাই শক্ত হবে খেতে ততটাই মজা হবে। আশা করছি দেখেই বুঝতে পেরেছেন ঠিক কীরকম থিকনেসে রাখতে হবে। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।